আজকে নিয়ে এসেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দু হাজার দশের Spark, top model, top model পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, খুবই টপ মডেল,
এখন যদি বুক করেন আজকে দশ তারিখ, আজকে যদি বুক করেন ষাট হাজার টাকায় দিয়ে দেবো, ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
ষাট হাজার টাকা।
দেখে নিন গাড়িটা টপ মডেল, দশের গাড়ি, ফুল রানিং কন্ডিশনে গাড়ি, দু হাজার দশের গাড়ি, top model, power window, power steering, A C, central lock, remote lock, music system, back wiper, defogger, সব কিছু গাড়িতে ফুললি লোডেড গাড়ি, মাত্র সাড়ে আট টাকায় নিয়ে যান। দু হাজার দশের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে আট টাকায়। এটা স্বপ্ন না, এটা হকিকত যে আপনাদেরকে জসওয়াল কার কর্নারে এত তো কম দামের মধ্যে গাড়িটা দিচ্ছি। আগের দিনও পঞ্চাশ হাজার টাকা স্টিম দিয়েছি, আজকেও সাড়ে আট টাকায় স্পার্ক দিচ্ছি। তাড়াতাড়ি, শুধু আজকের ডেটের জন্য, কালকে বুক করলে পঁয়ষট্টি হাজার টাকায় দিতে হবে।
আর আজকের এই জন্য
আজকের জন্য সাড়ে আট টাকায় দিয়ে গাড়িটা নিয়ে যান, অনলি সাড়ে আট টাকায়।
অনলি ষাট হাজার।
ফোন করুন, বুকিং করুন, সাড়ে আট টাকায় গাড়ি নিজের বানান।
আচ্ছা দাদা, তো অ্যাড্রেস এবং লোকেশন কি আছে?
কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে যে কোনো অটো বা টোটোওয়ালাকে বলবেন ইছাপুর পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের অপোজিটেই আমাদের শোরুম। তো ফোন নম্বরে কন্ট্যাক্ট করুন তাড়াতাড়ি, তাহলে গাড়িগুলো বেরিয়ে যাবে হাত থেকে।
আর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করুন। দাদা, এই যে লাইনটায় গাড়ি দেখা যাচ্ছে সবই কম বাজেট।
সবই কম বাজেটে গাড়ি, সবই কম বাজেটে গাড়ি, হাই বাজেটেও গাড়ি আছে ওইদিকে, ওইগুলো দেখাবো। আগে কম বাজেটে গাড়িগুলো দেখিয়ে দিই।
তো দাদা, যাদের শখ স্বপ্ন আশা যে একটি ফোর হুইলার আমি কিনবো, তাদের জন্য আজকে লাইভ ভিডিও বেস্ট, তাই তো নাকি?
দু একদম একদম হ্যাঁ একদম বেস্ট। তাড়াতাড়ি আজকে যা দামে দেবো দাদা, আপনি তো এত জায়গায় ভিডিও বানিয়েছেন, কেউ আমার দামে কম্পেয়ার করতে পারবে না।
নিশ্চয় পারবেই না,
সে তার কাছে চল্লিশ টাকা না, তার জন্য একশো টাকাও গাড়ি থাকে, একশো টাকাও গাড়ি থাকলে সে আমার কম্পারিজনে প্রাইসে গাড়ি দিতে পারবে না।
পারবে না।
আজকে দেখাবো ডাটসান রেডিগো।
এর একটা ডিমান্ড আছেই বাজারে।
কেন ডিমান্ড আছে? কেন কি অল্টো সেগমেন্টের গাড়ি, আর আর গাড়ির স্পেসটা অল্টো থেকে প্রচুর বেশি, মাইলেজও অল্টো থেকে বেশি, কুড়ি বাইশ মাইলেজ আছে।
খুবই সুন্দর গাড়ি।
পাঁচশো টাকা তেল ভরে পুরো কলকাতা ঘুরে আসবেন, মাত্র পাঁচশো টাকা তেল ভরে পুরো কলকাতা ঘুরে আসবেন। আঠেরোর গাড়ি, অ্যাডভোকেটের গাড়ি, আঠাশ অব্দি tax, insurance pollution all paper up to date, A C, power steering, power window, inbuilt music system, remote lock, top model গাড়ি, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। উনিশের গাড়ি দাদা, এই বছর ট্যাক্স। লোক দিচ্ছে দু লাখ কুড়ি হাজার পঁচিশ হাজারে, আমি আঠেরো গাড়ি দিলাম, আঠাশ অব্দি ট্যাক্স দিলাম এক লাখ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, আঠারোর গাড়ি অবশ্যই আঠাশ টাকা, অনলি এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, ও তো চিলিয়ে চিলিয়ে ভিডিও বানালে তো হবে না, ঠান্ডা করে ভিডিও বানাতে হবে, দামটাও ঠান্ডা ঠান্ডা দিতে হবে।
ঠান্ডা ঠান্ডা,
গরমের টাইম চলে আসতে চলেছে, এই জন্য ঠান্ডা ঠান্ডা করে এক লাখ পঁচাশি হাজার টাকায় ফুল টাকা লোন করিয়ে দেবো। আঠারো গাড়ি, আঠাশ tax, first owner, first owner গাড়ি, অ্যাডভোকেটের গাড়ি, খুবই সুন্দর মেনটেন করা গাড়ি, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, নিয়ে যান মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় দিয়ে।
খুবই ফার্স্ট। যা বলছেন সব লাইভে অরিজিনাল সব লাইভে ভিডিওটা।
একদম। দাদা, আজকে রেটে অল্টো এইট হান্ড্রেড নিতে যাবেন যদি মার্কেটে, যদি আঠারোর অল্টো এইট হান্ড্রেড নিতে যান, দু লাখ সত্তর আশি হাজার টাকা নিচে পাবেন না।
হ্যাঁ, পাবেন না।
তো কি খারাপ আছে? অল্টোর থেকে অনেক ভালো গাড়ি, অনেক স্পেসিয়াস গাড়ি, উঁচু গাড়ি, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে।
কন্ডিশন নিয়ে তো আর কিছু বলাই লাগবে
কন্ডিশন নিয়ে কোনো ব্যাপারই নেই। এক বছর ইঞ্জিন গিয়ার বক্সে ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, সবই পাচ্ছেন আমার এখানে একদম।
সবই পাবেন।
আর একটা জেন, দুটো জেন এস্টিলো আছে আমার কাছে। এটা হচ্ছে দু হাজার আটের গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠাশ C F, insurance pollution, all paper up to date, A C, power steering, power window, central lock, double din music system। ভিতরের ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। আটের গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠাশ অব্দি সিএফ, দু হাজার চব্বিশে অক্টোবর পর্যন্ত ইন্স্যুরেন্স, পলিউশন সব কিছু আপনারা পাচ্ছেন কত টাকায়? এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকায়। ওর থেকেও সস্তায় দিয়ে দেবো সাতের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, সাতাশ C F, insurance pollution, all paper up to date, L X I, A C, power steering, power window, চারটে টায়ার নতুন, চারটে টায়ারই নতুন।
আরো সস্তা, চারটে টায়ার নতুন, এটা আপনারা দেখে নেন প্র্যাকটিক্যাল।
একদম লাইভে দেখতে পাচ্ছেন, চারটে টায়ারই নতুন। প্রাইস দেবো with Bluetooth music system, একদম Bluetooth music system, A C, power steering, power window, শুধুমাত্র কত দেবে দাদা?
Bluetooth music দাম আমার ভিউয়ার্সরা কমেন্ট করুক যে এই গাড়িটা কত হলে নিতে পারে।
দাম বলবেন,
যারা লাইভে আছে
আমি বলে দিচ্ছি নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, লাখ টাকাও দিতে হবে না, মাত্র নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান, লাইভে বলছি।
মাত্র লাইভে বলছে
এবার আসি ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, Chevrolet Spark, L P G plus petrol, গ্যাসেও চলবে পেট্রোলেও চলবে।
নিউ কন্ডিশন
গ্যাসে মাইলেজ দেবে কত? পঁচিশ।
পঁচিশ
পেট্রোলে মাইলেজ দেবে কত? আঠেরো। চারটে টায়ার ব্র্যান্ড নিউ, দেখিয়ে দিন,
দেখিয়ে দেন।
হাওয়ায় কথা বলি না।
আচ্ছা,
চারটে tyre brand new, A C, power steering, music system, brand new কন্ডিশনে গাড়ি, মাত্র উনচল্লিশ হাজার কিলোমিটার চলা, hundred percent original paint, hundred percent original paint, super condition গাড়ি, দশের গাড়ি, first owner, life time tax, দু হাজার তিরিশ অব্দি লাইফ টাইম ট্যাক্স, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যান, অনলি পঁচানব্বই হাজার টাকায় নিয়ে যান, লাইফ টাইম ট্যাক্স।
hundred percent অনলি পঁচানব্বই। দাদা, যারা লাইভে আছে তাদেরকে ভিডিওটা শেয়ার এবং ফলো করতে।
শেয়ার করুন, আপনার না নিলেও আপনার ভিডিও শেয়ার করলে যাদের গাড়ির দরকার তারা খোঁজ পাবে, তারা নেবে, তারা স্বপ্ন পূরণ হবে গাড়িগুলো।
হ্যাঁ,
তো ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটাকে ফলো করুন।
আর এত সুন্দর গাড়ি নিতে একমাত্র আসতে হবে
জয়সওয়াল কার কর্নার, একমাত্র জয়সওয়াল কার কর্নারে আসতে হবে। এবার আসি,
এই ধরনের প্রাইস, এত কম প্রাইসে গাড়িটা পাবে
একদম পাবে। এখানে কম প্রাইসেরই গাড়ি আপনারা পাবেন, যারা বাজেট ফ্রেন্ডলি, যারা যাদের স্বপ্ন দাদা সারা জীবন কাজ করেছি, সারা জীবন কষ্ট করেছি, একটা গাড়ির শখ অনেক লোকেরই হয়, অনেক লোকেরই হয় গাড়ির শখ, টাকা বেশি নেই, কি করে গাড়ি নেব, তাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা আছে, সব সময় খোলা আছে,
অনেক লোকের, সব সময় খোলা। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর গাড়িটার জন্য কন্ট্যাক্ট করুন।
একদম ফোন করুন একদম। তো এবার আসছি টাটা ইন্ডিকা ডিজেল গাড়ি।
দাদা, ধামাকা হবে এটা, এই গাড়িটা ধামাকা দেবে
হ্যাঁ একদম দেবো। দু হাজার ছয়ের গাড়ি, ছাব্বিশ অব্দি সিএফ, লাইফ টাইম ট্যাক্স একত্রিশ পর্যন্ত, A C, power steering, power window, central lock, music system, tyre নতুন, সুপার কন্ডিশন, পঁচিশের মাইলেজ, পঁচিশের মাইলেজ, শুধুমাত্র নব্বই হাজার টাকা নিয়ে যান।
আজকে? নব্বই,
পঁচানব্বই বলতাম, বললাম না, নব্বই হাজার টাকা নিয়ে যান, একদম নব্বই হাজার টাকা নিয়ে যান।
তার কারণ লাইভ চলছে, সবাই সরাসরি
আর সবাইকে বলবো যে গাড়ি পনেরো বছর পুরনো যারা ভাবছেন, যারা আমাকে কল করেন দাদা গাড়ি পনেরো বছর হয়ে গেছে আর চলবে না, চালাতে পারবো না, পেপার হবে না, তাদেরকে বলতে চাই এগুলো সব প্রাইভেট গাড়ি। প্রাইভেট গাড়ি আপনি পাঁচশো বছর রাখুন, পাঁচশো বছর রাখুন, শুধু পেপারটা আপডেট রাখতে হবে, গাড়িটা টিপটপ কন্ডিশনে রাখতে হবে।
পাঁচশো বছর
আপনাকে সিএফ করতে কেউ না করবে না।
কেউ না করবে,
পনেরো বছর পর পুরোনো গাড়ি পাঁচ বছর পর পর আপনাকে সিএফ দিতে হবে। আর যেগুলো লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স মানে হচ্ছে পনেরো বছরের ট্যাক্স।
পনেরো বছর।
এবার আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, যদি দু হাজার দশের গাড়ি হয়, দশের গাড়িটা দু হাজার পনেরোতে গিয়ে লাইফ টাইম ট্যাক্স দিয়েছে।
আচ্ছা,
এবার অনেক গাড়ি হয় পাঁচ বছরের ট্যাক্স, তো দশের গাড়ি কিনলো, দশের থেকে পাঁচ বছরের ট্যাক্স দিল পনেরো দু হাজার পনেরো অব্দি, পনেরোতে গিয়ে সে লাইফ টাইম ট্যাক্স দিল।
নিশ্চয়ই
তো দু হাজার পনেরো থেকে আমি পনেরো বছর ট্যাক্স পাবো লাইফ টাইম। মানে অনেক ডিলাররা বোঝাচ্ছে কাস্টমার গুলোকে যে লাইফ টাইম ট্যাক্স মানে কোনোদিন ট্যাক্স ভরতে হবে না, সেটা ভুল কথা, সেটা ভুল কথা।
লাইফ টাইম। আচ্ছা, এটা ভুল কথা, নিশ্চয়।
যেটা আমার দু হাজার দশের গাড়ি দেখালাম, তো দু হাজার পনেরোতে ট্যাক্স দিয়েছে, তার ট্যাক্সটা ভ্যালিড আছে দু হাজার তিরিশ অব্দি।
হ্যাঁ, আচ্ছা,
দু হাজার ছয়ের গাড়িটা দেখালাম, সে ট্যাক্স দিয়েছে দু হাজার ষোলো অব্দি, তার ট্যাক্স ভ্যালিড হলো দু হাজার একত্রিশ পর্যন্ত।
আচ্ছা,
এবার এই গাড়িটা লাইফ টাইম ট্যাক্স, দু হাজার আটের গাড়ি, আঠাশ সিএফ, লাইফ টাইম ট্যাক্স, কিন্তু দু হাজার আঠাশ অব্দি ট্যাক্সটা ভ্যালিড আছে।
এটাও লাইফ টাইম। আচ্ছা,
দু হাজার তেরোতে লাইফ টাইম ট্যাক্স দিয়েছে, তো এটা দু হাজার আঠাশ অব্দি আপনার ট্যাক্স ভ্যালিড আছে। তো একদম Alto L X I life time tax আঠাশ অব্দি, সিএফ দু হাজার আঠাশ অব্দি, ইন্স্যুরেন্স দু হাজার চব্বিশে নভেম্বর পর্যন্ত, A C, power steering, music system,
এটা অল্টো,
কত টাকায় দেবো?
কত টাকায়?
শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যান।
অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তর হাজার টাকা নিয়ে যান শুধু আজকের ভিডিওর জন্য।
আজকে ভিডিওর জন্য।
একদম শুধু পঁচাত্তর হাজার টাকা নিয়ে যান গাড়িটা। এবার আসি ন্যানো।
এত সুন্দর গাড়ি, মানে আর কোনো জায়গায় পাবেন না, এটা গ্যারান্টি।
একদম। এটা গ্যারান্টি একদম। দু হাজার দশের ন্যানো, দু হাজার পঁচিশ পর্যন্ত tax, A C, power window, central lock, চারটে ব্র্যান্ড নিউ টায়ার, টায়ারের সুতো এখনো যায়নি, স্টেপনি আনইউজড।
সেটা আপনারা দেখছেন, মানে সবাই সরাসরি দেখছে।
একদম। স্টেপনি আনইউজড, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। ভিতরে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশন। আমার কাছে এখানে একটাও গাড়ি আপনি খারাপ কন্ডিশনে পাবেন না।
একটা গাড়ি খারাপ নেই।
খারাপ থাকলে আপনার রাস্তার ভাড়া আমাকে থেকে নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনি যে এত করে কষ্ট করে আসবেন, খারাপ থাকলে আমার থেকে ভাড়া নিয়ে যাবেন।
ভাড়া নিয়ে যাবেন।
একদম।
যে ভিডিও এক বলছেন, আগে এসে দেখছে আর এক।
না না, সেরকম গাড়ি পাবেনই না, যেটা থাকবে সেটা বলে দেবো।
এরকম
দশের গাড়ি, পঁচিশ tax, top model, stepney unused, কুড়ি হাজার চলা।
মাত্র।
মাত্র কুড়ি হাজার চলা গাড়ি আপনাকে দিব শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
অবিশ্বাস রেট এটা।
দাদা, পঞ্চান্ন হাজার টাকায় দেবো, এসি চিল্ড।
এসি চিল।
এসি চিল্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবার চলে আসুন।
তো একশো প্লাস লাইভে মানুষ চলে এসছে।
এবার একদম তাড়াতাড়ি ভিডিওটাকে শেয়ার করুন।
জানাবেন।
একদম, খুবই ধন্যবাদ এত তাড়াতাড়ি লাইভে আসার জন্য। আর ভিডিওটাকে আরো শেয়ার করুন, জানে আরো লোক জুড়তে পারে এই ভিডিওতে। এবার চলে আসুন, এবার আপনাদেরকে দেখাবো আরো অনেক রেঞ্জের গাড়ি আছে, যেগুলো আপনাদেরকে লোনও করিয়ে দেবো আমি। সেভেন সিটার, হোয়াইট কালার, একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম ঝাঁ চকচকে গাড়ি। ভিউয়ার্সদেরকে বলবো একটু ভিতরে দেখতে। ঝাঁ চকচকে গাড়ি, দু হাজার বারোর গাড়ি, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স। ইন্স্যুরেন্স আমি নতুন কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্স আমি নতুন কাটিয়ে দেবো। টপ মডেল গাড়ি আছে, air bag, A B S, inbuilt music system, power steering, A C, power window, central lock, back wiper, defogger, parking sensor, alloy wheel, fully loaded গাড়ি আছে। ফুললি লোডেড গাড়ি, সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি। প্রাইস দেবো কত? খুবই জলের দামে দাদা। Top model C eight Mahindra Quanto, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দু লক্ষ পঁয়ষট্টি।
মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান।
লোন করলে দাদা?
লোন করলে দু লাখ টাকা লোন করে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যান।
কত সময় ভিতরে দিয়ে দিচ্ছেন?
চার থেকে চার দিনের মধ্যে আপনাদেরকে লোন করিয়ে দেবো।
চার দিনের ভিতরে।
একদম।
যে যেখান থেকে আসবে, প্যান ইন্ডিয়ার লোন।
প্যান ইন্ডিয়া লোন, যেখানকারই কাস্টমার হোক, প্যান ইন্ডিয়া লোন, দু লাখ টাকা লোন করিয়ে দেবো, বাদ বাকি টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাবেন। এবার আসুন আর একটা হোয়াইট কালারের গাড়ি, রেনল্ট পালস। একবার গাড়িটা দেখান।
একবার গাড়ির লুকটা দেখেন।
একবার গাড়িটা লুকটা দেখান।
ডিজাইন কত সুন্দর।
দু হাজার পনেরোর গাড়ি, দু হাজার পঁচিশ অব্দি tax, diesel, A C, power steering, power window, central lock, music system, back wiper, চারটে টায়ারই নতুন, চারটে টায়ারই নতুন, হোয়াইট পার্ল হোয়াইট কালার, তাও pearl white colour, super mint condition, diesel engine, mileage বাইশ পঁচিশ, বাইশ পঁচিশ মাইলেজ।
বাইশ পঁচিশ মাইল, মানে কোনো জায়গায় কোনো ছেঁড়া ফাটা কিছুই নেই।
আমাদের সব গাড়ি ওরকম কন্ডিশনে পাবেন, তো নিশ্চিন্ত ভাবে চলে আসতে হবে কোথায়? জয়সওয়াল কার কর্নারে।
নিশ্চয়।
মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যান পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, তাও আবার ডিজেল, তাও আবার ডিজেল।
পনেরোর গাড়ি ওবি ডিজেল, এটা লোন
দু লাখ টাকা লোন করিয়ে দেবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যান একদম।
মাত্র পঁয়ত্রিশ হাজার নিয়ে যান। ডকুমেন্টস কি লাগবে?
প্যান কার্ড, আধার কার্ড, একটা ইনকাম প্রুফ, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাস।
আচ্ছা,
এবার আসি দু হাজার তেরো জেন এস্টিলো, জেন এস্টিলো দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পাবেন, নতুন ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো আপনাকে।
দু হাজার তেরোর জন্য
A C, power steering, power window, music system, tyre almost new,
Seat cover new.
seat cover একদম ব্র্যান্ড নিউ, আমরাই লাগিয়েছি।
আচ্ছা,
সিট কভার একদম ব্র্যান্ড নিউ, বিএস ফোর গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। কত টাকায় দেবো?
কত টাকা? আমার ভিউয়ারদের কতই দেবে?
এক লক্ষ উনষাট হাজার টাকা নিয়ে যান, one lakh fifty nine thousand, একদম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা লোন করিয়ে দেবো,
এক লক্ষ উনষাট, challenging price. আসুন, আপনাকে আপনার স্বপ্নকে বাস্তবে করতে আসতেই হবে।
একদম একদম আসতেই হবে। মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকায় লোন করিয়ে দেবো, শুধুমাত্র ওয়ান লাখ ফিফটি নাইন থাউজেন্ড এই গাড়িটা নিয়ে যান। এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা আমরা লোনও করিয়ে দেবো আপনাকে।
দাদা, প্রিন্টটা কেমন আছে? Full original,
Ninety percent original paint আছে,
মানে বাম্পার টাম্পার গুলো হালকা একটু থাকলে পারে।
বাম্পার বাম্পার জায়গা থাকবেই, গাড়ি রাস্তায় চললে একটু দাগ দুগ লাগবেই। তো গাড়ি আমাদের কাছে কোনোটাই খারাপ কন্ডিশনে পাবেন না, খুবই সুন্দর কন্ডিশনে গাড়িগুলো আছে, সুপার কন্ডিশনে গাড়ি পাবেন। এবার আসি নাম্বার, ভিআইপি নাম্বার নব্বই নব্বই ভিআইপি নাম্বার, দু হাজার চোদ্দোর অগস্টের গাড়ি, দু হাজার উনত্রিশ অগস্ট অব্দি আপনারা ট্যাক্স পাচ্ছেন, দু হাজার উনত্রিশ অগস্ট অব্দি আপনারা ট্যাক্স পাচ্ছেন।
নব্বই নব্বই
ডিজেল গাড়ি, ডিজেল, বাইশ পঁচিশ মাইলেজ, বাইশ পঁচিশ mileage, diesel, A C, power steering, power window, inbuilt music system, rear A C, defogger, electronic mirror, auto fold mirror, central lock, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
ওদের ডিজেল,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, একদম।
উনত্রিশ সাল অব্দি
কত টাকায়?
কত টাকা?
শুধুমাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশ
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় শুধু পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
মাত্র।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় গাড়ির ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
এবার আসছি হন্ডা জ্যাজ, দু হাজার দশের সেপ্টেম্বর মাসের গাড়ি, দু হাজার পঁচিশ সেপ্টেম্বর অব্দি tax, A C, power steering, power window, central lock, inbuilt music system, brand new tyre, alloy wheel, airbag, A B S।
New tyre,
গাড়ির স্পেস একটা বড় গাড়ির মতন স্পেস আছে এই ছোট গাড়িটাতে। আর গাড়ির যা দাম হবে, দশের গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, সুপার মিন্ট কন্ডিশন।
দাদা ভিতরে
ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন কি কন্ডিশনে গাড়ি আছে, সুপার কন্ডিশন, লাক্সারি গাড়ি।
লাক্সারি গাড়ি,
নতুনের দাম কত? সাড়ে দশ লাখ টাকা, সাড়ে দশ লাখ টাকা দাম আছে দাদা।
নতুনের দাম। তো আমার ভিউয়ার্স, এখন বহুত মানুষ লাইভে চলে এসছে, তো এটা একটু ফাটাফাটি রেট দেন।
এক লক্ষ উনষাট হাজার টাকা, এক লক্ষ উনষাট হাজার টাকায় এই সাড়ে দশ লাখ টাকার গাড়ি নিয়ে যান।
এক লক্ষ মাত্র এক লক্ষ উনষাট হাজার,
দশের গাড়ি, পঁচিশ সেপ্টেম্বর অব্দি ট্যাক্স, সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, একদম White beauty.
super condition, white beauty.
এবার আসি হন্ডা ব্রায়ো। হন্ডা ব্রায়ো দু হাজার বারোর গাড়ি, সাতাশ tax, A C, power steering, power window, inbuilt music system, steering control, super কন্ডিশনে গাড়ি, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স। কত টাকায় দেবো?
দাদা টায়ার গুলো তো প্রতিটা গাড়ির আমি দেখতে পাচ্ছি নতুন টায়ার,
আমার কাছে দাদা পুরোনো গাড়ি হলে হবে, কিন্তু কন্ডিশন নতুনের মতনই পাবে, কন্ডিশনটা নতুনের মতনই পাবে। প্রাইস হবে কত? শুধুমাত্র এক লক্ষ উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা, one lakh seventy nine thousand, one lakh seventy nine থাউজেন্ডে বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স নিয়ে যান।
এক লক্ষ উনআশি হাজার।
ফুল টাকা লোন করিয়ে দেবো।
আচ্ছা দাদা, ফুল টাকা লোন করে দেবে, আর কিচ্ছু বলার নেই।
আর কিছু বলবো? ফুল টাকা লোন করিয়ে দেবো, যান।
দাদা কমেন্ট করলো পনেরো বছর হলে গাড়ি ব্যান হয়ে যায়,
এইটাই তো আমি বোঝালাম একটু আগে, আগেই বোঝালাম আপনাদেরকে, আর একবার বল আর একবার বোঝাবো।
এর আগেই বোঝালেন, তো লাইভ চলছে তো
আপনারা একশো বার জিজ্ঞেস করলেন, একশো বার বলবো আমি। পনেরো বছর পরে গাড়ি সিএফ করতে হয়, যার মানে হয় সার্টিফিকেট অফ ফিটনেস, যেটা আপনাকে পনেরো বছর পরে গাড়িটা আরটিও কে দেখাতে হবে। একটা ফিজ হয়, পাঁচ হাজার টাকা মতন ফিজ নেয় গভর্নমেন্ট। গাড়িটা আবার আপনার পাঁচ বছর রেজিস্ট্রেশন বাড়িয়ে দেওয়া হয়।
পাঁচ বছর আবার
এবার পাঁচ বছর বেড়ে গেল, ওই পাঁচ বছর শেষ হবে, তারপরে আবার কি হবে? তো আবার সেই জিনিসটা আপনাকে করতে হবে, আরটিও তে গিয়ে আবার পাঁচ হাজার টাকা ফিস কাটাতে হবে সিএফ এর জন্য, গাড়িটা আরটিও কে দেখাতে হবে, আবার পাঁচ বছর বাড়াবে, পাঁচশো বছর অব্দি বাড়াবে আপনার।
আবার পাঁচ বছর, পাঁচশো বছর
যতদিন গাড়িটা আপনি ভালো কন্ডিশনে রাখতে পারবেন ততদিন আপনার সিএফ বাড়াবে।
নিশ্চয়।
এবার গাড়িটা আপনার কন্ডিশন ভালো নেই, টায়ার ফুলে গেছে, টায়ার প্লেন হয়ে গেছে, কাঁচ ভাঙা, লাইট জ্বলছে না, তাহলে তো আপনার সিএফ করবে না।
তবে কন্ডিশন ভালো হওয়া হ্যাঁ
গাড়িটা আপনি চালান বা না চালান, গাড়িটাকে আপনাকে মেনটেন করতেই হবে। বাড়িতে যেরকম একটা লোক থাকে, সে কাজ করুক বা না করুক, বাড়িতে তো খাওয়া দাওয়া দিতে হবে ওকে, তো সেরকম গাড়িও একটা জিনিস আছে যাকে আপনি ইউজ করুন বা না করুন, ওইটাকে মেনটেন করে রাখতে হবে।
তো
তো আশা করি কমেন্টটা যে করলো
একদম
মানে লাইভে এখন আছে, আশা করি শুনেছে। তো তাদের কাছে মানে ভিউয়ার্সদের কাছে গাড়ি থাকলে যদি বিক্রি করতে চান,
একদম এই হ্যাঁ, তাহলে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন যদি বিক্রি করতে চান গাড়িটা, ভালো দামে আপনাদের গাড়িটা আমরা বিক্রি করিয়ে দেবো। এবার যাদের যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করুন। আর আজকের লাস্ট গাড়ি দেখাতে চলেছি দু হাজার এগারোর I ten, এগারোর I ten, দু হাজার ছাব্বিশ অব্দি tax, Magna optional, A C, power steering, power window, central lock, inbuilt music system, electronic mirror, first owner গাড়ি, সাতচল্লিশ কি আটচল্লিশ হাজার মতন চলা আছে, সুপার কন্ডিশনে গাড়ি আছে, একদম সুপার কন্ডিশনে গাড়ি আছে একদম।
সে তো দেখাই যাচ্ছে, লাইভে দেখছে সবাই।
আর প্রাইস কত হবে বলবো?
যাই যায় তো আসবোই আসবো, তবে এবার বলেন আমার ভিউয়ার্সদের, মানে সরাসরি তো দেখছে সবাই, বলেন
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে,
চ্যালেঞ্জিং প্রাইস
এক লক্ষ সাড়ে এক টাকা দিলাম আজকের জন্য, শুধু শুধু আজকের জন্য। আজকে যদি কেউ বুক করে এক লাখ সাড়ে এক টাকায় দিলাম, এক লাখ সাড়ে এক টাকায় দিলাম, এক লাখ চল্লিশ হাজার টাকা লোনও করিয়ে দেবো,
এক লাখ ষাট। তো এটা ক্যাশে নিতে হবে,
ক্যাশে লোনও করিয়ে দেবো, বললাম তো এক লাখ চল্লিশ হাজার টাকা লোনও করিয়ে দেবো, এক লাখ চল্লিশ হাজার টাকা লোন করিয়ে দেবো।
এক লাখ চল্লিশ হাজার টাকা লোন করিয়ে দেবে। তো যে যেখান থেকে দেখছে তবে একবার জায়গার অ্যাড্রেসটা একটু
এটা কলকাতা ব্যারাকপুর, কলকাতা ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার। যে কোনো অটো বা টোটোওয়ালাকে বলবেন ইছাপুর পেট্রোল পাম্প, একদম দেখাবেন ওই যে petrol pump, Bharat petroleum petrol pump আছে, দেখতে পাচ্ছেন Bharat petroleum petrol pump, just একটু এগিয়ে অপোজিট সাইডে আমাদের শোরুম। তো তাড়াতাড়ি চলে আসুন, কোথায়? জয়সওয়াল কার কর্নারে। একবার এখানে আসলে আপনারা ফিরে যাবেন না, এটুকু গ্যারান্টি দিয়ে বলছি আমি।
মানে তাদের একদম কম বাজেট, পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেট থাকলেই পেয়ে যাবে, এবং দু লাখ তিন লাখ টাকা অব্দি গাড়ি পেয়ে যাবে, এবং সে গাড়িগুলো লোনেও নিতে পারে, আর কম রেটের গাড়িগুলো ক্যাশে নিতে হবে।
একদম তারাও গাড়ি পেয়ে যাবেন, তাদেরও গাড়ি পেয়ে যাবেন, একদম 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 লোনও নিতে পারে, ক্যাশে নিতে হবে
তো আজকে লাইভ ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি।
একদম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
একদম একদম।